এটা দড়ি সে মনে করে যাচ্ছেই না।
এই আর আরো নিচে হবে, এই যে এর এর গালেই যাচ্ছে না, এই গালের ভিতরে যাচ্ছে না। এই গালের ভিতরে চলে যাচ্ছে না। আরে আরে গালের ভিতর দিয়ে বেরিয়ে গেছে, গালের ভিতর দিয়ে বেরিয়ে গেছে,
নাও ধরো, খাও না কে বিস্কিট, খাও না কে?
এর গালের ভিতর দুইবার ঢুকছে, দুইবার।
পারতেছে না, ও সে খাটো হয়ে গেছে ওটা।
না না, এর টাইমিং ঠিক করতে পারছে না, দুইবার গেছে গালের ভিতরে। হাত পিছনে, হাত পিছনে। কিরা কিরা কিরা, দেখাও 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 দেখাও। আগে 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 আবুজার আইছে না? আবুজার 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 আবুজার, হ্যাঁ আচ্ছা আবুজার আবুজার।
ওকে ওকে ওকে, বাদ, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
আচ্ছা ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। খাই বলো খাই বলো খাই বলো।
হ্যাঁ, যে পাইতো সে খেয়ে বলো।
না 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 না, এটা না এটা না,
এই ছেলেটা আমারে যে কি বিরক্ত করছে সারাদিন।
এই যে নাও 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 নাও, এই যে নাও, তুমি খাও, এটা খাও।
হ্যাঁ ওকে, সেকেন্ড সেকেন্ড গ্রুপ আসো,
যাও যাও যাও, সেকেন্ড গ্রুপ চলে যাও, ওই জায়গায় চলে যাও, ওই জায়গায় চলে যাও।
জায়গায় চলে যাও।
যাও জায়গায় যাও, ওই জায়গায় যাও।
আগে জায়গায় যাও, দেই কয়টা আছে, বাদ বাকি থাকলে বান্ধ, আরো আছে বানতে হবে। এইগুলো
ওইটাই ফার্স্ট হলো কে?
আবুজার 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 চারজন না? আচ্ছা
ওই মেয়ে দুটোরে দিতে চাইছিলে কি দেওয়া যাবে না ওকে?
বড় না,
বেশি বড়।
ওরা বেশি বড় হয়ে যায়।
ওকে রেডি, প্লেয়ার রেডি?
হ্যাঁ
নিয়ম বলে দেওয়া লাগবে, ওই যে ওইটার উপর উঠা লাগবে, ওই জায়গাটা ধরার কেউ নাই, এই জন্য ওইটার উপর উঠা লাগবে। হাত পেছনে।
আমি আমি ওই জায়গায় যাই বা না যাই, এখানে তোমার গালের ভিতর গেলেই তুমি ওই জায়গাতে ওর উপর চলে যাবা।
আর একটা জিনিস, বিস্কিট মুখের মধ্যে চলে গেলেই হাত তুলে চলে যাওয়া যাবে না।
কে? না না, একটু বাগাবাগি করে বসো।
হাত বাজারে রেখে এই জায়গায়।
না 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 না, বসো বসো।
আমি প্রথমে করছি তো বসতে।
মানে ওদের ওদের হাইট অনুযায়ী দিতে হবে।
হ্যাঁ রেডি, আও।
হাত কিন্তু পিছনে বাঁধা থাকবে। এর এর বেশি নিচে উঁচু হয়ে গেছে। আরে আরে বেশি হয়ে যাচ্ছে। কে লো গালের ভিতরে চলে গেছে। তো দেখাও দেখাও। আরে অবস্থা, এরা দুই ভাই ভাস।
যার খাওয়ার দরকার খাও।
কে গেল কে গেল?
আর ভাই লাগে।
তুমি পাওনি? নাও নাও,
আমার দাঁতে দেনে বাইতে গেছে।
দাঁতে বেঁধে গেছে।
আর আমি আর গালে নিয়েছি।
নাও নাও।
কলমটা কই?
আল্লাহর করে ভাই তোর জন্য এইটা আয়োজন করেছিলাম।
আবুজার আর একটা কে?
তাই
তায়েব না? ওরা তো চলে যাচ্ছিল দাদি ডেব।
হ্যাঁ হ্যাঁ, দাদি তো তাই ঠিক ঠেকালো।
এটা উঠবিন, এটা আমার
আচ্ছা গেল। এইবার হলো আমাকে কাকিদের হলো চেয়ার সেটিং হবে।
হুম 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 হুম
ওই চেয়ার নাও, মাঝখানে চেয়ার নাও। হ্যাঁ হ্যাঁ সবাই সবাই সবাই।
মাঝখানে দাও, মাঝখানে দাও। উল্টো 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 করো। হ্যাঁ তুমি একটা পাইছো না?
আমি খেলবো। আমি এমনি খেলবো।
না এমনি খেলতে গেলে তখন ঝামেলা হয়।
আমি খেলবো।
খেলে তুমি খেলো, এমনি খেলো। এক জায়গা না সারা, মানে গোল গোল করো, গোল করো,
এ বড় করে গোল করে, বড় করে গোল কর।
বড় করে গোল গোল করো।
বড় বড় গোল হবে, বড় গোল। কাকু আমরা আছি।
না না তুমি জিতে একটা পাইছো না?
আমি তো জিতিনি। এ ওদিকে ঠিক আছে তোরা। এবার কি আমরা আছি আবার?
না না না
এবার আমরা আছি। ওরা নেই, ঠিক আছে। আমরা আছি।
না না, এটা কাকিরা চেয়ার তো বেশি নাই, একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে।
এ ভাই এই যে এটা একটু এদিক দেবে। এই জায়গা একটু দে। এই সাইডে দিক দে। ওই সাইডে দিক নাই।
নিয়ে আসো।
ভাই আর দূরে থেকে চেয়ার ভালো।
ওরে আল্লাহ, কত চেষ্টা করলাম তাই পারলো না।
ওই এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, থাক থাক থাক। এই এটা কাগজ দিয়ে, এটা কাগজ দিয়ে নি দাদা।
তোর নিয়ে ওই ওই স্পিকারটা কই? ওই আরাফাত দিছিল স্পিকার না
তোর ফাটা বাস হলো এত জোরে ছিললেও আমার মগজে দেয়া লাগে।
আর তোমার গালের মধ্যে এত তাড়াতাড়ি চলে গেল কি করে বুঝলাম না তো।
লিমন কানেক্ট করো।
এখন হবে চেয়ার চিটিং। ও একটা ফোন নিয়ে আসো, এ তোর নিয়ে ফোন দাও তো একটা, এটা ব্লুটুথের সাহায্যে একটা চলবে, নিয়ে আসো। এটা এরকম ধরে রাখো তো,
কোনো টিপ দিস নি।
তোমার তুই আমাকে ধরে রাখো করছে দাদা,
হ্যাঁ রান্না ছেড়ে দে।
ওই তো হয়ে গেছে, হয়ে গেছে।
নয়টা। এ রামেশ রান্না ওটা তুই তো ইজি দেওয়া যাচ্ছে, তুই সেটা পা। হ্যাঁ নেই
এটা তো হয় না, আর আমার একটা ফোন দাও তো।
দেখতে দেখতে গেছি। পাগল নাই।
হ্যাঁ তোমরাই শুরু করো। হ্যাঁ
হুম।
ওরা একবার খেলেছে আবার খেলতেছে।
প্লেয়াররা মাঠে নামে না কেন? এই জায়গাতে উঠলে দাদু বাইরে এই জায়গা বসতে কইতাম। এই জায়গা এই জায়গা বসেন, ফ্যান আছে।
এ বলদ নাই মাঝে মাঝে এটা মাসি দেখবেন না সেটা
এ মা যাও, মা যাও।
কানেক্ট হয় না কেন?
সে সময় তুকার বললো হতে না। হ্যাঁ
কাকি।
তো বাইরেই তিন ভাইরাল, এ তিন ভাইরাল, তিন ভাইরাল দেশা কেনাডায়
কয়জন কয়জন
তুই ভাইরাল কি কি আমার হাতে চলে তোর তোর একবারে দেওয়া হচ্ছে।
বাইরে ফোন দিয়ে দেখেন তো কানেক্ট হয় না।
ক্যামেরা দিক দে, আমি না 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 আমি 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 না লিমন ভাই শোনা
আরে ওই যে ইটার কাছে দাও তো, তাহিদের কাছে দাও তো।
বাস
ওই আম্মুকের ভিডিও করার দরকার নেই, ঠিক আছে?
কিরে ভিজে না না।
আম্মুকের ভিডিও নেওয়ার দরকার নেই, আম্মুর এই পাশে যাচ্ছে, আম্মুকের ভিডিও কাকিকে ভিডিও নেওয়ার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা
যখন সামনে চলে আসবে তখন ক্যামেরা নিচে নামাই দিবা।
আচ্ছা করতেছি নে।
দাও,
কোনে?
ওই কাকিরা এনে যাবে তো, এখন দরকার নেই, ভিডিও করার দরকার নেই। এখন আম্মু কাকিদের চেয়ার সেটিং হবে।